আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশ করেছে এনসিটিবি, যে পরীক্ষাটা ডিসেম্বরে হবে। আজকের ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন নিয়ে, ঠিক আছে? প্রথমে এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, তোমরা হচ্ছে এগুলো এখান থেকে দেখে নেবে। আমরা তোমাদের অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার সিলেবাসটা নিয়ে আলোচনা করব। যে অধ্যায়গুলো পড়তে হবে: আনন্দময় কাজের সন্ধানে এক থেকে বিশ পৃষ্ঠা, আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় আশি থেকে একশো দুই পৃষ্ঠা, কি আছে আমার মাঝে একশো তিন থেকে একশো বাইশ পৃষ্ঠা, স্কিল কোর্স এক ইকো ট্যুর গাইডিং একশো তেইশ থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা এবং স্কিল কোর্স দুই কেয়ার গিভিং দুই একশো ছত্রিশ থেকে একশো বাষট্টি পৃষ্ঠা। এই যে অভিজ্ঞতাগুলো আছে, এই অভিজ্ঞতাগুলোতে যে কাজগুলো আছে, এই সবগুলো কাজের সমাধান আমাদের চ্যানেলে দিয়ে দেওয়া আছে। তোমরা কিন্তু একটু কষ্ট করে চ্যানেলে প্লেলিস্ট অপশনে গেলে সেখানে দেখবে যে অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা নামে প্লেলিস্ট তৈরি করা আছে। সেই প্লেলিস্টে গেলে তোমরা প্রত্যেকটা বিষয়ের ভিডিও পেয়ে যাচ্ছ। প্রতিটা পৃষ্ঠার ভিডিও এখানে করে দেওয়া আছে, তোমার যার যেটা দরকার খুব সহজে দেখে নিতে পারবে। কারণ এখান থেকে তোমাদের তিরিশ পার্সেন্ট কিন্তু শিক্ষণকালীন মূল্যায়ন করা হবে, ঠিক আছে? এই ভিডিওগুলো দেখলে তোমরা কিন্তু এখান থেকে তিরিশ পার্সেন্টের কভার হয়ে যাচ্ছে। আর সত্তর পার্সেন্ট যে সামষ্টিক মূল্যায়ন থাকবে তার জন্য একটা একশো মার্কের পরীক্ষা হবে, আমরা দেখব। তো তার আগে শিক্ষণকালীন মূল্যায়ন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। তিনটা আইটেম থাকবে। প্রথমে হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, যেমন তোমাদের বইয়ের দশ পৃষ্ঠা, একশো আঠারো, একশো বিয়াল্লিশ, একশো চুয়ান্ন এই পৃষ্ঠা যে একক কাজগুলো রয়েছে এগুলো থাকতে পারে, এই ব্যবহারিক কাজগুলো থাকতে পারে, এই জন্য থাকবে দশ নাম্বার। তারপর কিছু অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন করতে বলা হতে পারে, যেমন চোদ্দো পৃষ্ঠার কাজটা, একশো ষাট পৃষ্ঠায় দেওয়া কাজটা, এগুলো থাকতে পারে, এখানে থাকবে আরও দশ নাম্বার। এবং শ্রেণী কাজ থাকবে আরও দশ নম্বর। এখানে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এই ধরনের কাজগুলো থাকবে। এই হচ্ছে মোট তিরিশ নাম্বার, ঠিক আছে? এবার দেখো বার্ষিক মূল্যায়নে অর্থাৎ ডিসেম্বরে যে পরীক্ষাটা হবে তোমাদের, সেখানে একশো নাম্বার একটা লিখিত পরীক্ষা হবে। এখানে তুমি যাই পাও না কেন সেটাকে সত্তরে কিন্তু কনভার্ট করা হবে। ধরো একশো যদি তুমি আশি পেলে তাহলে সত্তর পাবে কত তুমি ছাপ্পান্ন, ঠিক আছে? তো আসলে আমরা পরীক্ষার হচ্ছে মানবন্টন দেখে নিই। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে বহু নির্বাচনী পনেরোটা করে, এক এক নাম্বার করে থাকবে পনেরো নাম্বার, এক কথায় উত্তর দশটা থাকবে এক নাম্বার করে দশ নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্ন দশটা থাকবে দুই নাম্বার করে বিশ নাম্বার, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটা থাকবে, এখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে তিনটা প্রশ্ন, প্রতিটাই হচ্ছে পাঁচ নাম্বার করে, তাহলে তিন পাঁচা পনেরো। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর থাকবে হচ্ছে ষাটটা প্রশ্ন, এখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে পাঁচটা প্রশ্ন, প্রতিটা আট নাম্বার করে, দুইটা করে ভাগ থাকবে প্রতিটা প্রশ্নে, চার চার আট, তো আট করে যেহেতু পাঁচটা প্রশ্নের কথা হচ্ছে পাঁচ আটা চল্লিশ। এই হচ্ছে মোট একশো নম্বরের পরীক্ষাটা হবে এবং নির্ধারিত সময় হচ্ছে তিন ঘন্টা। এই একশো নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কিন্তু কনভার্ট করা হবে, ঠিক আছে? তো একটা নমুনা প্রশ্নপত্র দিয়ে দেওয়া হয়েছে।
এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের শিক্ষকগণ তোমাদের পরীক্ষার প্রশ্ন করবেন, তবে হুবহু কিন্তু এই নমুনা প্রশ্নপত্র ব্যবহার করা যাবে না, ক্লিয়ারলি কথাটা বলে দেওয়া আছে। তো আমরা আগামী ক্লাসে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের এই নমুনা প্রশ্নপত্র নিয়ে ডিটেলসে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের বাকি বইগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।